আজ সকাল আটটা কুড়ি নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবার পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।
বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত সিপিএম নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। গভীর শোক প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি তাকে, তার স্মৃতি অটুট থাকবে। তার কিছু নীতি, তার কিছু পদক্ষেপকে কখনো সাংবাদিক হিসাবে, কখনো রাজনীতির মঞ্চ থেকে কড়া সমালোচনা করেছি। বুদ্ধবাবু সঠিক ভাবনা, কিন্তু ভুল প্রয়োগ কৌশল, এর জন্যই ট্র্যাজিক নায়ক হিসেবে বাংলার ইতিহাসের পাতায় চিরদিন তার উল্লেখ থাকবে। পাশাপাশি বলবো, সাংবাদিক হিসেবে তার যা স্নেহ প্রশ্রয় পেয়েছি আমি কৃতজ্ঞ। যতবার চেয়েছি একান্ত সাক্ষাৎকার, এবং সেগুলি কখনো আকাশপথে প্লেনে পাশের চেয়ারে বসিয়ে, কখনো রাইটার্সে, কখনো বিদেশের মাটিতে সিঙ্গাপুর বা ইন্দোনেশিয়ায়, কখনো আবার আলিমুদ্দিন স্ট্রিটে, কখনো তিনি রাজস্থানে সেখানকার মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে বসুন্ধরা রাজে সিন্ধিয়া তিনি ব্রেকফাস্ট মিটিং এ গেছেন, সঙ্গে একমাত্র সাংবাদিক আমি সুযোগ পেয়েছি, বাকিরা গেটের বাইরে। এই বারবার যে প্রশ্রয় দেয়া, ভালো ভালো ইন্টারভিউ, সব থেকে যেটা উল্লেখ করার মতো, বুদ্ধবাবু জানতেন আমি সিপিএম সমর্থক নই, আমি অতীতে কংগ্রেসের ছাত্র পরিষদ ছাত্র রাজনীতি করেছি, পরবর্তীকালে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির অনুরাগী।
ফলে সেটা জানার পরেও সাংবাদিক হিসেবে তিনি যে প্রশ্রয় আমায় দিয়েছেন, কখনো অনুরোধ করেছি, আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার হোটেল তাজ বেঙ্গলে একটা চিত্র প্রদর্শনী করছে, একবার যেতে হবে, যাব না, শেষ পর্যন্ত এসছেন, স্নেহ করেছেন, প্রশ্রয় দিয়েছেন।
आप देख रहे हैं news U N I.